নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। নেপাল জ্বলছে, সেই নেপালের একেবারে গ্রাউন্ড জিরো থেকে আমাদের প্রতিনিধি যা জানাচ্ছে সেটা শুনলে কিন্তু আপনার চোখ কপালে উঠবে। হঠাৎ নেপালের ঘটনার সাথে আমার পশ্চিমবঙ্গে বসে সেটা শুনলে আপনার কেন চিন্তা বাড়বে, তার পিছনের মূল কারণ সেখান থেকে একেবারে গ্রাউন্ড জিরো থেকে আমার বন্ধু যা জানাচ্ছে সেটা কিন্তু ভীষণ ভীষণ চিন্তার। নেপালে এই মুহূর্তে যে ঘটনা ঘটছে তার এক এবং একমাত্র কারণ হচ্ছে দুর্নীতি, এবং সেখানে যেভাবে সাধারণ মানুষ প্রতিদিন ফল ভুগছে এবং মাত্রা ছাড়া দাম, এবং এই সরকারের যারা নেতা মন্ত্রীরা রয়েছে তাদের যেভাবে অর্থ প্রতিদিন বাড়ছে, যেভাবে জিনিসপত্রের দাম থেকে শুরু করে সরকারি পরিষেবা পেতে সাধারণ মানুষকে নাজেহাল হতে হচ্ছে, প্রত্যেকটা ক্ষেত্রে শুধু ফেলো কড়ি মাখো তেল, এটা যখন চলছে সেই সময় পুরো নেপাল জুড়ে সাধারণ মানুষের মধ্যে কিন্তু ক্ষোভ দানা বাঁধছিল বহুদিন ধরেই, এবং সেটারই বিস্ফোরণ এই সমাজ মাধ্যমের প্রায় 26টা অ্যাকাউন্টকে যখন বন্ধ করে দেওয়া হলো, অর্থাৎ এই অ্যাকাউন্টগুলোর মাধ্যমে সাধারণ মানুষ প্রতিদিন তাদের ক্ষোভ উগরে দিচ্ছিলেন, সরকার যেটা সহ্য করতে পারছিলেন না, দমনপীড়ন নীতি সেখানে অবলম্বন করলেন, তার ফল আজকে এইটা। আমি একেবারে গ্রাউন্ড জিরো থেকে সেখান থেকে যে প্রতিবেদন আমাদের পাঠিয়েছে সেটা আপনাদের কাছে বিস্তারিত শোনাবো। গতকালের অরাজকতা যখন প্রায় 15-16 ঘন্টা কেটে যাওয়ার পরে রাতে নামলো বৃষ্টি, এবং সেই বৃষ্টির জলে চারিদিকে যে আগুন জ্বলছিল সেই আগুনগুলো আস্তে আস্তে নিভতে শুরু করলো। তারপর সকাল থেকে চারিদিকে সব শান্ত, যেন মনে হচ্ছে কোথাও কিচ্ছুই ঘটেনি। গতকাল পোখরা ঢোকার সময় রাস্তায় জ্বলতে দেখেছিল মোটরসাইকেল, টায়ার, আগুন লাগানো হয়েছিল বাছাই করা বেশ কিছু দোকান। এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য করার বিষয়। আমাদের প্রতিনিধি যেটা জানাচ্ছে যে আগুন লাগানো হয়েছিল বেশ কিছু বাছাই করা দোকান, হোটেল, বাড়ি। কেন বলছে? আসল কথা হলো যে বাছাই করা দোকান, হোটেল বা বাড়িগুলোতে আগুন লাগানো হচ্ছিল সেগুলো ছিল শাসক দলের নেতা বা মন্ত্রী এবং তাদের আত্মীয় পরিজনদের। এ বিষয়ে আরও বিস্তারিত পরে আসছি। যে হোটেলে অবস্থান করছিলেন আমাদের প্রতিনিধি, তার থেকে 100 মিটার দূরে একটা পাঁচতারা হোটেলে কিভাবে অগ্নিসংযোগ করা হলো এবং অগ্নিসংযোগের আগে কি ঘটনা ঘটলো, আঁখো দেখা হাল বলছেন, সেটা আপনাদের কাছে বিস্তারিতভাবে বলবো। মাত্র 100 মিটার দূরে পোখরার সবচেয়ে বড় পাঁচতারা হোটেলে একের পর এক ফাটছে তখন সিলিন্ডার।
আর সকালে যখন ঘুম চোখে খুলেই তার তিন সঙ্গী নিয়ে ছুটল সেই সরোবর হোটেলে, নিরাপত্তারক্ষীর কাছে সে শুনল হোটেলের কর্মী আবাসিকদের নাকি আন্দোলনকারীরা ঠিক 5 মিনিট সময় দিয়েছিল বেরিয়ে যাওয়ার জন্য। 5 মিনিটের মধ্যে সমস্ত আবাসিকদের বলেছিল যে তারা যেন বেরিয়ে যায়, কারণ সেই হোটেলটাকে আগুন লাগাবে। এরপরেই 12 থেকে 15 মিনিটের মধ্যে একের পর এক সিলিন্ডারের গ্যাস খুলে আগুন ধরিয়ে দিল তারা। ফলে এক সন্ধ্যাতেই পুড়ে খাক কয়েক কোটি টাকার ওই সম্পত্তি। কিন্তু এই হোটেলটা, মানে এই পাঁচতারা হোটেলটাকে কেন আগুন লাগিয়ে দেওয়া হলো? এবং সেখান থেকে খোঁজ নিয়ে জানতে পারলো নেপালের কোনো নেতা মন্ত্রীর টাকায় তৈরি হয়েছিল পোখরার সবচেয়ে বড় হোটেলটি, তাই তার এই দশা। শুধু ওই হোটেলই নয়, রাস্তায় বেরিয়ে আরও দেখা গেল যে বেছে বেছে সেই সব দোকান হোটেলেই আগুন লাগানো হয়েছে যার সঙ্গে শাসক দলের কোনো নেতা মন্ত্রীর প্রত্যক্ষ যোগ রয়েছে। হয়তো তাদের টাকায় অথবা তাদের পরিজনদের নামে তৈরি হয়েছিল সেই সব হোটেল বা দোকান। বুঝতে পারছেন, শাসক দলের নেতা মন্ত্রী এবং তাদের ভীষণ ঘনিষ্ঠ যারা আপনজন আত্মীয়জন, তাদের নামে এই সমস্ত হোটেল দোকান যেগুলো তৈরি হয়েছিল সেগুলোতেই কিন্তু একের পর এক আগুন বেছে বেছে লাগানো হয়েছিল। তার মানে সার্ভেটা কত তাদের বা রেকিটা তারা কত স্ট্রং করেছিল। বিক্ষোভকারীদের রোষ আছড়ে পড়েছে সেখানেই যেখানে এই শাসক দলের নেতা মন্ত্রীর যোগ তারা পেয়েছে। অথচ 1 ফুট দূরে থাকা পাশের হোটেল দোকানে এতটুকু আঁচ লাগেনি। কি আশ্চর্য! মানে বেছে বেছে সেই সমস্ত দোকান, সেই সমস্ত হোটেলে আগুন লাগিয়েছে, যেটা বললাম যে শাসক দলের নেতা মন্ত্রীদের যেখানে সংস্রব ছিল। স্থানীয়রাই বলছেন সবটাই পূর্ব পরিকল্পিত। কোন হোটেল বা কোন দোকানে ভাঙচুর করা হবে এবং কেন তা নিয়ে আন্দোলনকারীদের কাছে তথ্য আগে থেকেই ছিল। আর মোক্ষম সময় সরে দাঁড়িয়েছে পুলিশ, মানে পুলিশও সেই সময় কোনো বাধা দান করেনি। ফলে অবাধে ভাঙচুর চালাতে পেরেছে সেই উন্মত্ত জনতা। এমনকি জনরোষ থেকে বাদ যায়নি শাসক দলের ছোটোখাটো নেতারাও। তাদের অধিকাংশই পালিয়ে বেঁচেছেন, তবে পুড়েছে তাদের বাড়িঘর। যখন এই শাসক দলের নেতাকর্মীদের পায়নি খুঁজে, তখন তাদের বাড়িঘর একেবারে তছনছ করে দিয়েছে। কৌতূহলবশত যখন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, হঠাৎ সামনে পড়লো একটা সরু গলি এবং সেই গলি দিয়ে তাকাতেই দেখছে তখনও ধিকি ধিকি করে জ্বলছে একটা বাড়ি, প্রায় পুড়ে গেছে। এবং সে স্থানীয় মানুষদের কাছে যখন জিজ্ঞাসা করলো এই বাড়িটার ইতিহাস, তখন জানতে পারলো যে সেই বাড়িটা একজন নেতার। স্থানীয় বিভিন্ন হোটেল, বিভিন্ন দোকানের কর্মচারী, স্থানীয় মানুষজন, তাদের সাথে কথা বলে যেটা জানা গেল, এই যে জনরোষ আছড়ে পড়েছে নেপালের পার্লামেন্ট থেকে শুরু করে বিভিন্ন হোটেল, দোকান, তাতে কিন্তু সাধারণ মানুষ হিসাবে তারা ভীষণ খুশি এবং এই খুশির কারণ মাত্র একটি, কারণ তারা শাসক দলের ছত্রছায়ায় বা শাসক দলের নেতা মন্ত্রী। সকলেরই একটাই দাবি, দুর্নীতিমুক্ত দেশ। আমাদের প্রতিনিধি জানাচ্ছে যে গত বছর যখন সে এই নেপাল ভিজিটে গেছিল, তখনও কিন্তু এতটা বাড়াবাড়ি সে দেখেনি, যা এবারে এসে হাড়ে হাড়ে টের পাওয়া যাচ্ছে প্রত্যেকটি জায়গায়। আসলে এদেশে দুর্নীতি এমনভাবে চারিয়ে গিয়েছে যে ন্যূনতম নাগরিক পরিষেবা পেতে হলেও আজকাল চড়া হারে ঘুষ দিতে হচ্ছিল। এটাতে সাধারণ মানুষ কিন্তু ভীষণ ক্ষুব্ধ। ফলে তিতিবিরক্ত ছিল জনতা। সমাজ মাধ্যম ব্যান ও তারপরে তরুণদের মৃত্যু সেই রোষে যেন ঘৃতাহুতির কাজ করেছে। যেহেতু সারা বছর জুড়ে নেপালে পর্বতারোহণ বা ট্রেকিংয়ের বিভিন্ন দল সেখানে ভিড় করে এবং তাদের আকর্ষিত করবার জন্যই এই ট্রেকিং আয়োজনকারী সংস্থাগুলো কিন্তু সমাজ মাধ্যমের মাধ্যমেই নিজেদের বিজ্ঞাপন দেয়। আর সেই সমাজ মাধ্যম যদি ব্যান করে দেওয়া হয়, তাদের রোষ স্বাভাবিকভাবেই বাড়বে এবং সেটা বাড়ছিল। তাই এমন সরকারি সিদ্ধান্তে যে তারা কতটা বিরক্ত ছিল, এই সমস্ত ঘটনাকে সমর্থনের মধ্য দিয়েই সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। কিন্তু আশার খবর এটাই যে আমাদের প্রতিনিধি যেটা জানাচ্ছে, গতকাল যখন ভাঙচুরের আগে বেছে বেছে কিছু এলাকার ট্রান্সফরমার পুড়িয়ে দিয়েছিল আন্দোলনকারীরা, আজকে সকাল থেকেই সেখানে পথে নেমেছে সেনা। ফলে দুপুর থেকে পোখরায় ফিরেছে আলো। সন্ধ্যা 6টা থেকে শুরু হয়েছে আবার কারফিউ। সব মিলিয়ে ঝড় চলে যাওয়ার পরের শান্ত পরিবেশ পোখরায় দেখা যাচ্ছে। সম্ভবত এবার দ্রুত স্বাভাবিক হওয়ার পথেই এগোচ্ছে এই ছোট্ট কাঞ্চনজঙ্ঘার পাদদেশে দেশটি। প্রতিবেদনটি যদি ভালো লাগে, লাইক, শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।